নমস্কার, আজকে আমি বানাবো ফুট কাস্টার্ড দিয়ে কুলফি। আর এই গরমে কুলফি খেতে আমরা অনেকেই পছন্দ করি। আমি একটা বাটিতে ঈষৎ উষ্ণ দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম ফুট কাস্টার্ড 2 চামচ। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে না কোনো লামস থাকে। এখন দুধের সঙ্গে কাস্টার্ড ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি দুধটা জাল দিয়ে নেব কুলফির জন্য। দুধটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি অল্প অল্প করে দুধের মধ্যে যে ফুড কাস্টার্ডটা মেশানো ছিল সেইটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন দুধের সঙ্গে কাস্টার্ড ভালো করে মিশিয়ে একটুখানি জাল দিয়ে নেব। দুধটা কুলপির জন্য রেডি হয়ে গেছে। এবারে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এবার ড্রাই ফ্রুটসটা আমি একটু ভেঙে নেব। এখানে আমি ড্রাই ফ্রুটের মধ্যে নিয়ে নিয়েছি কাজু, পেস্তা আর আমন্ড। দুধটা এখন ঘন হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি 4 চামচ চিনি ব্যবহার করেছি। তারপরে চিনিটা ভালো করে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম আমি একদম লোতে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম ভেঙে রাখা ড্রাই ফ্রুটস। এইবার ভালো করে মিশিয়ে আমি একটু দুধটা ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হওয়ার পরে দেখুন কতটা ঘন হয়ে গেছে। তারপরে একটা পাত্র নিয়ে পাত্রর মধ্যে ঢেলে দিলাম দুধটা। আমার কাছে কুলপি মোল্ড ছিল না, তাই আমি একটা পাত্রের মধ্যেই আমি ঢেলে নিলাম। আপনাদের কাছে যদি কুলপি মোল্ড থেকে থাকে তাহলে কুলপি মোল্ডের মধ্যেই বানাতে পারেন। এইবার আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ডিপ ফ্রিজ থেকে বার করে দেখুন একদম জমাট হয়ে গেছে। আমি দেখতে সুন্দরের জন্য ওপর থেকে কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিয়েছিলাম পরে। এইবার একটা আমি বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার কুলপি যে পাত্রেতে বসানো ছিল সেই পাত্রটা আমি জলের মধ্যে বসিয়ে সাইড থেকে একটু খুলে নিচ্ছি। এখন কুলপিটা সাইড থেকে খুলে নিয়েছি। এবার একটা প্লেটে আমি ঢেলে নেব। দেখুন সাইড থেকে কেটে নেওয়ার জন্য কুলপিটা কত সহজেই প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু সোজা করে নেব। তারপর ছুরির সাহায্যে আমি কুলপিটা একটু কেটে নিচ্ছি। এই রকম করে কুলপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার এই কুলপির রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।